আপনি কি জানেন কি নিয়মিত খেলে ওজন কমে? আচ্ছা, জানেন কি কোন পাতা মাড়ির রক্ত বন্ধ করে? আপনি এটা জানেন কি বর্ষায় কি খেলে গায়ের রং ফর্সা হবে? এছাড়া জানেন কি মুড়ির সঙ্গে কি খেলে সুগার কমে? বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে আমাদেরই জীবনের সাথে জড়িত বিভিন্ন অজানা প্রশ্ন ও তার উত্তর। তাই একটি সুস্থ জীবন পেতে ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন দেখা যাক আজকের প্রথম প্রশ্নটি। কোন ফল কিডনির পাথর গলিয়ে দেয়? Option A jam, option B cool, option C নারকেল, নাকি অপশন ডি লেবু? সঠিক উত্তর অপশন ডি লেবু কিডনির পাথর গলিয়ে দেয়। চলুন দেখা যাক পরের মজাদার প্রশ্নটি। মাছ খেতে গিয়ে গলায় কাঁটা ফুটলে কি খেলে কাঁটা গলে যায়? অপশন এ কলার টুকরো, অপশন বি লবণ জল, অপশন সি দুধ, নাকি অপশন ডি চিনি? এর সঠিক উত্তর অপশন এ কলার টুকরো খেলে গলার কাঁটা গলে যায়। আপনিও কি ঘন ঘন গ্যাসের সমস্যায় ভোগেন? সকালে গ্যাস কমাতে কি খাওয়া উচিত? অপশন এ এলাচ, অপশন বি জিরে জল, অপশন সি মধু, নাকি অপশন ডি গাজর? বন্ধুরা, সঠিক উত্তর অপশন বি জিরে জল পেটের গ্যাস কমিয়ে থাকে। চলুন জানা যাক পরের অজানা প্রশ্নটি। এদের মধ্যে কোন খাবারটি দাঁতের মজবুতি বাড়ায়? অপশন এ গাজর, অপশন বি চীনাবাদাম, অপশন সি কলা, নাকি অপশন ডি শসা? সঠিক উত্তর অপশন এ গাজর দাঁতের মজবুতি বাড়ায়। এবার দেখা যাক পরের অজানা প্রশ্নটি। জানলে বলুন তো পোকা কামড়ালে কি দিলে চুলকানি কমে যায়? অপশন এ হলুদ গুঁড়ো, অপশন বি চুন, অপশন সি নারকেল তেল, নাকি অপশন ডি বরফ?
সঠিক উত্তর অপশন ডি বরফ দিলে চুলকানি কমে যায়। এই প্রশ্নের উত্তরটি আপনার অবশ্যই জেনে রাখা দরকার। সর্দি কাশিতে কোন ফল খাওয়া উপকারী? অপশন এ পেঁপে, অপশন বি আঙুর, অপশন সি কলা, নাকি অপশন ডি আম? সঠিক উত্তর অপশন বি আঙুর সর্দি কাশিতে খুব উপকারী। আপনারও কি ওজন অতিরিক্ত বেড়ে গেছে? তাহলে জেনে রাখুন কোনটি নিয়মিত খেলে ওজন কমে যায়। অপশন এ পাকা কলা, অপশন বি আদা জল, অপশন সি চিনে বাদাম, নাকি অপশন ডি দুধ? সঠিক উত্তর অপশন বি আদা জল নিয়মিত খেলে ওজন কমে। চলুন জানা যাক পরের স্বাস্থ্য বিষয়ক প্রশ্নটি। এদের মধ্যে কোন পাতা মাড়ির রক্ত বন্ধ করে? অপশন এ তুলসী পাতা, অপশন বি ধনে পাতা, অপশন সি নিম পাতা, নাকি অপশন ডি পুদিনা পাতা? সঠিক উত্তর অপশন সি নিম পাতায় মাড়ির রক্ত বন্ধ হয়। এবার আমাদের ছোট্ট বন্ধুদের জন্য একটা প্রশ্ন হয়ে যাক। তোমরা বলো তো কোন খাবার স্মৃতিশক্তি বাড়ায়? অপশন এ বাদাম, অপশন বি লাউ, অপশন সি চাল, নাকি অপশন ডি চানা? সঠিক উত্তর অপশন এ বাদাম আমাদের স্মৃতিশক্তি বাড়ায়। এবার আসা যাক সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্নটায়। মুড়ির সঙ্গে কি খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশন এ নারকেল, অপশন বি পেঁয়াজ, অপশন সি কাঁচা আম, নাকি অপশন ডি চিঁড়ে? জেনে রাখো অপশন বি পেঁয়াজ মুড়ির সঙ্গে খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে। এবার যাদের ডায়াবেটিস রোগ আছে তাদের জন্য এই প্রশ্নটি, ডায়াবেটিসে কোন ফল সবচেয়ে উপকারী? অপশন এ আম, অপশন বি কলা, অপশন সি কাঁঠাল, নাকি অপশন ডি জাম?
সঠিক উত্তর অপশন ডি জাম ডায়াবেটিস রোগে খুব উপকারী। চলুন দেখা যাক পরের অজানা প্রশ্নটি। আপনার মাথা ঘোরা কমাতে গেলে কি খেতে হবে? অপশন এ কাঁচা দুধ, অপশন বি দই, অপশন সি কলা, নাকি অপশন ডি পেঁয়াজ? সঠিক উত্তর অপশন সি কলা খেলে মাথা ঘোরা কমে। আপনার কি প্রচুর চুল পড়ছে? তাহলে এই প্রশ্নটি জেনে রাখুন, কোনটি খেলে দ্রুত চুল পড়া কমে যায়? অপশন এ দই, অপশন বি সরিষার তেল, অপশন সি কাঁচা হলুদ, নাকি অপশন ডি ডাল? সঠিক উত্তর অপশন বি সরিষার তেল খেলে দ্রুত চুল পড়া কমে যায়। যারা দ্রুত ফর্সা ত্বক চান তাদের জন্য এই প্রশ্নটি, বর্ষায় কি খেলে গায়ের রং দ্রুত ফর্সা হবে? অপশন এ লেবু জল, অপশন বি কাঁচা দুধ, অপশন সি কাঁচা পেঁপে, নাকি অপশন ডি কাঁচা আদা? সঠিক উত্তর অপশন সি কাঁচা পেঁপে বর্ষায় খেলে দ্রুত রং ফর্সা হয়। এই প্রশ্নটির উত্তর সবার জেনে রাখা উচিত। কোন খাবার ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে? অপশন এ কাঁচা হলুদ, অপশন বি চাল, অপশন সি আলু, নাকি অপশন ডি দই? সঠিক উত্তর অপশন এ কাঁচা হলুদ ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। চলুন ভিডিওটি শেষ করা যাক এই প্রশ্নটি দিয়ে। এদের মধ্যে কোনটি নিয়মিত খেলে কোলেস্টেরল কমে? অপশন এ ছোলা, অপশন বি মধু, অপশন সি দই, নাকি অপশন ডি আদা? সঠিক উত্তর নিয়মিত ছোলা খেলে কোলেস্টেরল কমে।